মানে চরিত্র হনন কি ফাত্রামির পর্যায়ে চলে গেছে, সেটাকে আমরা এখন একটা বিনোদন বানিয়ে নিচ্ছি, সেটা ছাড়া উপায় নাই। যাই হোক, এই কথার পরে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি আমার জীবনে কিছু অসামান্য চরিত্র দেখতে পেয়েছি। এই উপদেষ্টা পরিষদে জয়েন করার পর বহু মানুষের কথা শুনে প্রচন্ড দুঃখ কষ্ট পেয়েছি, খুবই কষ্ট পেয়েছি। দিনরাত আমি আমাদের উপদেষ্টা জীবন সম্পর্কে দুইটা লাইন বলি, যে আগে যখন উপদেষ্টা ছিলাম না, সবসময় বলি কথাটা, সারাদিন খালি সমালোচনা করতাম, এই শেখ হাসিনার এটা খারাপ, ওর এটা খারাপ, ওর এটা খারাপ। মানুষ আমাকে মাথায় তুলে নাচতো, খালি সমালোচনা করতাম, এই জন্য মাথায় তুলে নাচতো। আমি প্রচন্ড পপুলার একটা মানুষ ছিলাম। আর এখন সারা দিন কাজ করি, সারা দিন কাজ করি। কালকে রাত্রে দুবাই থেকে মিটিং করে এসে রাত 2:30টার মতো কাজ করেছি, সকালে উঠে 7:30 থেকে কাজ করেছি। আমার চোখ জ্বলতেছে, মাথা ব্যথা হয়ে গেছে। সারাদিন কাজ করি আর সারাদিন গালি শুনি। এত দুঃখের মধ্যে সবচেয়ে বড় যেটা প্রাপ্তি সেটা হচ্ছে আমাদের ফয়জুল কবির ভাইয়ের মতো একটু কিছু কিছু মানুষের সাথে আমাদের ক্লোজ ইন্টারাকশন হয়েছে। আমরা যখন হতাশ হই যে আচ্ছা আমলাতন্ত্রের দুর্বলতার কথা বলি, মানুষের আপনার দেশপ্রেমের অভাবের কথা বলি, দায়িত্ববোধের অভাবের কথা বলি, আমার মনে হয় যদি ওনার বইয়ের কথা না বলে যদি আমাকে ওনার সম্পর্কে বলতে বলা হতো আমি অনেক বেশি আনন্দ পেতাম আর কি। তো যাই হোক, একটা কথা রেজওয়ানা বলেছে, আমরা পড়ার সময় পাই না, খুব বেশি পড়তাম সেরকম না। এখানে আব্দুল নূর তুষার আছেন, খুব ভালো পাঠক, অনেকে আছেন এখানে। আমার কিন্তু প্রত্যেক বছর অন্তত 20-25টা বই পড়া হতো, গল্প উপন্যাস সবকিছু মিলিয়ে অন অ্যাভারেজ। আমি হিসাব করে দেখলাম উপদেষ্টা হওয়ার পর 16 মাসে আমি কোনো বই কমপ্লিট করতে পারি নাই। দু একটা বই পড়ার চেষ্টা করেছি, একটু পড়ার সময় পেতাম না, একদমই সময় পেতাম না। ফলে এটা স্বাভাবিক, আমি ফয়জুল ভাইয়ের বইটাও পুরোপুরি পড়তে পারি নাই। কিন্তু আমার কাছে মনে হয়েছে কি, আমি বইটা পড়েছি না পড়েও, কারণ ওনার যখন প্রথম আলোতে উনি কলাম লিখতেন আমি ওনাকে চিনতাম না, কিন্তু ওনার কলামে দুইটা বৈশিষ্ট্য ছিল, উনি ছোট ছোট সাব হেডিং দিত। প্রথম আলোতে আর কারো কলামে ছোট ছোট সাব হেডিং থাকতো না, এটা খেয়াল করেছেন ফয়জুল ভাই? আর হচ্ছে উনি খুব স্টোরি বলার, মানে কঠিন কঠিন বিষয়ে স্টোরি দিয়ে লেখাটা লিখতো। তা আমি আপনার প্রথম আলোতে খুব অল্প লোকের লেখা পড়তাম, উনি তাদের মধ্যে একজন, ফলে লেখাগুলো আমার খুবই পরিচিত। আমার কাছে মনে হয়েছে যে কিছু বিষয় শুধু বলি, যেমন উনি আপনার আইন আদালত নিয়ে লেখা লিখেছেন, আপনি একটু পড়ে দেখেন কত ইন্টারেস্টিং। আমি ভেবেছি জাস্ট গল্পের মতো, ট্যাক্সি ক্যাব আমদানি সংক্রান্ত একটা মামলা, চট্টগ্রাম বন্দর সংক্রান্ত একটা মামলা। ওইটা বলতে গিয়ে আমাদের আইন মন্ত্রণালয়ের একজন উপসচিব ছিলেন, ওনার ড্রাফটিং উইংয়ে, ড্রাফটিং, লিগ্যাল ড্রাফটিং কি জিনিস, সেখানে উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন, আপনার এত বছর পরে এটা মনে আছে কিভাবে? যে আপনি যখন ল ড্রাফটিং করবেন, ড্রাফটিং কাজ হচ্ছে এটা সংবিধানের সাথে অসঙ্গতিপূর্ণ হবে না, প্রচলিত আইনের সাথে অসঙ্গতিপূর্ণ হবে না, দেশের যে আদালতের রায় আছে, বিশেষ করে উচ্চ আদালতে, সেটার সাথে অসঙ্গতিপূর্ণ হবে না এবং গ্রামেটিক্যালি দাড়ি কমা সবকিছু ঠিক থাকতে হবে এবং পাবলিক ইন্টারেস্ট পার্সপেক্টিভটা থাকতে হবে। প্রত্যেকটা জিনিস উনি কারেক্টলি লিখেছেন। তো আমার কাছে মনে হয়েছে যে উনি ওনার যে আত্মস্থ করার ক্ষমতা এবং মানুষকে সেটা শেয়ার করানোর ক্ষমতা, এই ছোট ছোট লেখার মধ্যে দিয়ে অনেক বড় অনেক বড় বড় কিছু ফুটে ওঠে। আরেকটা জায়গাতে উনি বলেছেন, এটা খুব ইন্টারেস্টিং, দেখবেন উনি বড় বড় মানুষদেরকে কতটা ভালোবাসেন, যারা সত্যিকার অর্থে অনেক জ্ঞানী মানুষ। বিচারপতি মোস্তফা কামাল আপনারা সবাই জানেন, উনি প্রচন্ড জ্ঞানী একজন মানুষ ছিলেন। তো ফয়জুল ভাই ওনার সাথে হাঁটতে গিয়ে যখন টের পেলেন যে উনি আসলে খুব ইন্টারেস্টিং মানুষ, অনেক জ্ঞানী মানুষ, উনি ওনার হাঁটার পথ আর সময় চেঞ্জ করে ফেলেছিলেন যাতে জাস্টিস মোস্তফা কামালের সঙ্গ পাওয়া যায়। আমি ইতিহাস ঐতিহ্য সম্পর্কে অনেক কিছু জেনেছেন, মানে এটা ওনার একটা চরিত্রকে প্রতিফলিত করে। আমরা করি কি, জ্ঞানী মানুষজন দেখলে একটু দূরে চলে যাই, বাবারে বাবা এত জ্ঞান দরকার নাই, একটু ফেসবুক দেখি। তারপরে উনি জাস্টিস হাবিবুর রহমানের কথা বলেছেন, ওনার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট জিনিসটা বুঝিয়েছেন এবং ফজল ভাই নাটক দেখে ফিরেছেন দেখে নাটক নিয়ে কথা বলা শুরু হয়েছে। এই যে এই জিনিসগুলো, এগুলি খুব মানে স্থূলভাবে কোনো মেসেজ দেয় না, কিন্তু আপনার খুব একটা আন্ডারলাইং মেসেজ কিন্তু আসে যে বড় মানুষকে অ্যাপ্রিসিয়েট করার ক্ষমতা কার থাকে, যিনি বড় মানুষ তারই থাকে। রেজওয়ানা একটা কথা বলেছে, ফয়জুল ভাইকে আমি দেখলাম উনি কয়েকদিন যাবৎ ফেসবুকে লিখছে উনার অসাধারণ সব সঙ্গীদের কথা। এবং আমার কাছে ফয়জুল ভাই সবার সামনে বলি, আমার সবচেয়ে ভালো লেগেছে আপনি সব আনসাং হিরোদের কথা বলেছেন। আমাকে, রেজওয়ানাকে, তারপরে সালাউদ্দিন স্যারকে অনেকেই চিনে, ভালো কথা বলেই বলে, কিন্তু আমাদের এখানে কিছু মানুষ আছে প্রচন্ড নিষ্ঠার সাথে কাজ করে। আমাদের সুপ্রদীপ দা, আমাদের বিধান দা, বিধান দার কষ্টের কারণে এবছর প্রথম ছাত্ররা অনেক বছর পর পাঠ্যক্রমের যে বইগুলো আছে একদম বছরের প্রথম দিকে পেয়েছে, নীরবে কাজ করে। উনি উনাদের কথা লিখেছেন, আমাদের মতো সোকল স্টার অথবা সোকল ভিলেনকে নিয়ে না। খুব ভালো লেগেছে, এটা মানুষের দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করে। উনি আমলাতন্ত্র নিয়ে লিখেছেন, আপনি জানেন আমলাতন্ত্র নিয়ে উনি ওনার হতাশার কথা প্রকাশ করেন। এবং আমাদের যে বিদ্যুৎ এবং জ্বালানি খাতে দ্রুত সরবরাহ আইন 2010, এটা করার পেছনে আমলাদের কি ভূমিকা আছে এটা বলেছেন। এবং আমলারা, আমি ফয়জুল ভাইয়ের এই কথাটা আমি এখন খুব রিয়ালাইজ করতে পারি, কারণ আমি সরকারে আছি। আমলারা বাংলাদেশে প্রকৃতিগতভাবে সংস্কার বিরোধী, প্রকৃতিগতভাবে। এটা কেন আমি জানি না, এটা ওনাদের ব্যক্তি হিসাবে দোষ নাকি আমাদের সিস্টেমের দোষ আমি জানি না। আমি চিৎকার করতে থাকি, আমি হতাশ হয়ে আমার এমনও হয়েছে যে আমার চোখে পানি চলে এসেছে, আপনি এটা কেন করলেন না, এতদিন যাবত পড়েছে কেন করলেন না, আমি করে দিলাম সারা রাত জেগে, আপনি এটা এই টেবিল থেকে ওই টেবিলে পাঠাতে এতক্ষণ সময় কেন লাগলো?
এবং আমি এত এত চিৎকার চেঁচামেচি করতে হয় আমার, আমি অবশ্য পরে মাফ চেয়ে নিই, কিন্তু আমার মনে হয় আমি চলে যাওয়ার পর সবচেয়ে খুশি হবে আমার সাথে কাজ করা আমলারা, বকাবকি থেকে রেহাই পেয়েছে। এবং এটা এত দুঃখজনক। আমি মাঝে মাঝে আমাদের এখানে যারা ইয়াং অফিসার আছে, যাদেরকে স্নেহ করি, আমি তাদেরকে বুঝাই, বাবা তুমি তো কেরানি না, কেরানি হচ্ছে একদম সেট পদ্ধতিতে কাজ করে, এই মিটিং এতদিন নোটিশ দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। You are a officer, অফিসারের স্বাধীন বিচার বুদ্ধি ক্ষমতা থাকতে হবে। আমার পারপাস কি সেটা দেখতে হবে। সেই পারপাস আমি মনে করি, সরি ফর my মানে স্টেটমেন্ট, পারপাস নিয়ত যদি শুদ্ধ হয়, দরকার হলে ব্যাকডেটে মিটিং দেখাবেন, আমার কাজটা করতে হবে। এই ব্যাকডেটে মিটিং দেখাইলাম নাকি সবাই নোটিশ পাইলো নাকি, আপনি ফোন করেন, আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করেন। এবং আপনাদের একটা এক্সাম্পল দেখাই, আমলাদের সাথে এর পার্থক্য কি। আমি যখন কাউকে একটা জিনিস বলি, আমলাদেরকে বলি আপনারা এত তারিখে যে ডিসিশনটা সেটা আমাকে দেন, বলে স্যার নাই তো সাথে। আমরা হোয়াটসঅ্যাপে নাই কেন? হোয়াটসঅ্যাপে নাই। খুঁজে আনতে আনতে 2 ঘন্টা 3 ঘন্টা, ততক্ষণে আমার অফিস ছেড়ে চলে যাওয়ার সময় হয়। আর আমি আমাদের স্যারকে দেখি, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা বলছি, এই পুরা হোয়াটসঅ্যাপটা হচ্ছে ওনার অফিস, ওনার থেকে আমি শিখেছি বাংলা ইংরেজি সমানে। ওনার একটা ভাষণ আমি দিয়েছি হোয়াটসঅ্যাপে, উনি হোয়াটসঅ্যাপে কারেকশন করে বলছে আবার দেখে দাও, জাস্ট আধা ঘন্টার মধ্যে। আর আমার এখানে 29, 30, 31 বছরের সরকারি কর্মকর্তা যারা, তারা হোয়াটসঅ্যাপে চিঠি দেওয়া, হোয়াটসঅ্যাপে চিঠি নেওয়া, হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট ছবি তুলে পাঠানো, majority of them are totally unaware of that and not accustomed to that practice. স্যারের বোধহয় অর্ধেকের অর্ধেক বয়স হবে, তাও পারে না। এইরকম একটা স্থবির আমলাতন্ত্র নিয়ে কিভাবে আমাদের দেশ আগাবে? আমার এই সরকারে কাজ করার পরে এই দুশ্চিন্তাটা, এই চিন্তাটা থাকবে সবসময়। আমি কিন্তু বলছি না ওনাদের মেধা কম, ওনাদের মেধা আছে, আমাদের অনেকের অনেক বেশি মেধাও আছে, পড়াশোনাও আছে, খুবই স্থবির, খুবই ডগমেটিক। তারা মনে করে অফিসার যে হয়েছে এটাই তার সবচেয়ে বড় হচ্ছে, এটাই তার মানে সবচেয়ে বড় জাতিকে দেওয়া, সে অফিসার হয়েছে। অফিসার দেওয়া যে দায়িত্ববোধ, কর্তব্যবোধের শুরু, এই চেতনা তারা নাই। তো ফয়জুল ভাইয়ের লেখার মধ্যে এগুলি অনেক আসছে, উনি অনেকগুলো প্রতিষ্ঠানের কথা বলেছে, প্রতিষ্ঠানগুলো কেন ব্যর্থ হয়েছেন সেগুলি বলেছেন। তারপরে আপনার দেখবেন উনার যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানকারী একটা লেখা আমার খুব মনে পড়ে, সেটা সম্ভবত ফ্যাসিস্ট রেজিমের পতনের দু একদিন আগে লেখা। উনি মানুষের, তখন একটা ডিবেট ছিল না, সম্পত্তি এরকম নষ্ট হয়ে যাচ্ছে, ফয়জুল ভাই কেন সম্পত্তির কথা বলছে না, আবার অন্য দল বলছে মানুষের মৃত্যুই সবচেয়ে বড়, মানুষ সম্পত্তি, মানুষের মৃত্যুর কথা কেন বলছে না। তো উনি ওখানে দেখিয়েছেন যে আসলে একটা মানুষের মূল্য কত, মানুষের মূল্য শুধু তার সারা জীবনের উপার্জন সেটার মধ্যে আসবে, আয় সেটার মধ্যে আসবে, এবং একটা জীবন্ত মানুষের লিভারের দাম কত, যকৃতের দাম কত, ডিএনএর দাম কত। এবং আমার মনে আছে বোধহয় এটা $100 বিলিয়ন উপর দেখিয়েছিলেন যে এই মানুষগুলোকে মারা হয়েছে। আমরা একটা মানুষকে শুধু একটা বডি হিসাবে দেখি, রাজনীতিবিদরা যারা নিপীড়ক, শোষক, একটা বডি, একটা শত্রুপক্ষের শরীর হিসাবে দেখে, কিন্তু এটার মধ্যে অনেক স্বপ্ন আছে, অনেক তার ইতিহাস আছে, অনেক মানুষের ভালোবাসা জড়িত আছে, অনেক তার শ্রম ঘন্টা আছে, অনেক গড়ে তোলা আছে, অনেক মানুষের ফিউচার ইনভলভ আছে। এত সুন্দর করে লিখেছিলেন জিনিসটা, ওই সময়ের জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট ছিল। এবং আমার মনে আছে উনি জুলাই গণঅভ্যুত্থানকে আমরা খুব ঝাঁঝালো ভাষায় লিখতাম, যে আব্দুল্লাহ আবু সাইদ স্যার আমাকে সবসময় বলে আমি নাকি ওনার দেখা সবচেয়ে রাগী তরুণ, আর রেজওয়ানাকে বোধহয় স্যার বলে সবচেয়ে রাগী মেয়ে। এরকম সব কথা স্যার আমাদেরকে বলতো যখন স্যারের সাথে একটু বেশি দেখা হতো। তো ফয়জুল ভাই তো রাগ করে কথা বলেন না, অত তীব্রভাবে কথা বলেন না, কিন্তু ইম্প্যাক্টটা আমাদের কথার চেয়েও বেশি থাকে। এই বইয়ের মধ্যেও সেরকম অনেক অনুরণন আপনারা পাবেন। আমি অবশ্যই এই বইটা নিজের আগ্রহ নিয়ে আবার সময় পেলে ভালো করে পড়বো। আমি মনে করি এই ধরনের বই আমাদের সবার পড়লে এটা ভালো, এটার মধ্যে অনেক গভীর ইনসাইটের ব্যাপার আছে। আমি এটা বহুল প্রচার এবং খুব বহুলভাবে পাঠক নন্দিত হোক, এটা আমার প্রত্যাশা থাকবে। সবাই ভালো থাকবে।